আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে আজকের টাকার আপডেট, গোল্ড আপডেট। যারা এই ভিডিওটি দেখছেন ওমানের বিভিন্ন স্থান থেকে, নিজে জানুন, অন্য একজন ভাই বোনকে তথ্যগুলো জানান, ভিডিওটি শেয়ার করে দিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে প্রতিদিনের ইনফরমেশন প্রতিদিনই দেখতে পারবেন। আপনি ওমানের কোন শহর থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন তা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আপনারা জানেন যে ওমানে রয়েছে এক বা একাধিক এক্সচেঞ্জ কোম্পানি এবং টাকা পাঠানোর জন্য রয়েছে নানান মাধ্যম। আপনি যখন সঠিক টাকার রেট জানেন তখন আপনার জন্যই লাভবান হওয়া যায় বিষয়গুলো জানার পরে। ফরেন কারেন্সি তথ্য অনুযায়ী আজ 317 টাকা পাচ্ছেন ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে। রয়েছে Western Union, MoneyGram, money transfer, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরও বহু পদ্ধতি যা ব্যবহার করেই আমরা দেশে টাকা পাঠিয়ে থাকি। মনে রাখবেন, আপনি যখন বৈধভাবে টাকা পাঠান তখন সরকারের পক্ষ থেকে আপনাকে 2.5% প্রণোদনার টাকা দেওয়া হয়। এটা দিবে কিনা তা কনফার্ম করা আপনার দায়িত্ব এবং দেশে টাকা পাঠিয়ে আপনার আপনজনকে তার সঠিকভাবে বুঝিয়ে নিতে বলার ব্যাপারটাও আপনারই দায়িত্ব। এই ব্যাপারগুলো কনফার্ম করবেন। আজ আপনি ওমানের মার্কেট থেকে প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করবেন, অবশ্যই মাথায় রাখবেন কত ক্যারেটে গোল্ড খরিদ করেছেন, এটার মজুরি মূল্য কত এবং এটি কোন দেশের তৈরিকৃত, আর আপনার ক্যাশ মেমোতে তার সঠিকভাবে উল্লেখ রয়েছে কিনা। এতে করে আপনার প্রতারিত হওয়ার সম্ভাবনা কমে যাবে। আজ আপনি পাচ্ছেন 6 ক্যারেটের 1 গ্রাম গোল্ড 9 ওমানি রিয়াল দিয়ে, 10 ক্যারেটের 1 গ্রাম গোল্ড 15 ওমানি রিয়াল দিয়ে, 14 ক্যারেটের 1 গ্রাম গোল্ড 21 ওমানি রিয়াল দিয়ে, 18 ক্যারেটের 1 গ্রাম গোল্ড 27 ওমানি রিয়াল দিয়ে, 21 ক্যারেটের 1 গ্রাম গোল্ড 31 ওমানি রিয়াল দিয়ে, 22 ক্যারেটের 1 গ্রাম গোল্ড 33 ওমানি রিয়াল দিয়ে, 24 ক্যারেটের 1 গ্রাম গোল্ড 36 ওমানি রিয়াল দিয়ে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে এই রেটের যে কোনো সময় পরিবর্তন আসতে পারে।